আজ উল্টো রথে মায়াপুরে ইসকন মন্দিরে রথ টানলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। শান্তিপুরের অধিকাংশ অঞ্চলে উল্টো রথ পালিত হবে মঙ্গলবার। তার আগে সোমবার উল্টো রথ পালিত হল মায়াপুরের ইসকন মন্দিরে। সেখানে চন্দ্রোদয় মন্দিরের অস্থায়ী গুন্ডিচা মন্দির থেকে আজ শ্রীবিগ্রহ পুনর্যাত্রা করলেন রাজাপুরে তাঁর নিজস্ব মন্দিরে। এই উপলক্ষে মায়াপুর ইসকন মন্দির চত্বরে আজ হাজার হাজার দেশি ও বিদেশি ভক্তের সমাগম হয়। উল্টো রথ উপলক্ষে গোটা ইসকন মন্দির চত্বরকে সাজানো হয়েছিল। আজ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থাও। সেখানে বিভিন্ন স্থানীয় ও বহিরাগত শিল্পীরা নৃত্যের অনুষ্ঠান পরিবেশন করেন। তবে এদিন নিঃসন্দেহে সেখানকার অন্যতম আকর্ষণ ছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। এদিকে জগন্নাথ দেবকে দর্শনের জন্য যেমন ভক্ত সমাগম হয়েছিল, তেমনি মিমি চক্রবর্তীকে একবার চোখের দেখা দেখার জন্য হুড়োহুড়ি করেছেন সেই ভক্তদের বড় অংশ। প্রথমে সাংস্কৃতিক মঞ্চে উঠে সংবর্ধনা গ্রহণ করার পর সাধারণের মধ্যেও চলে আসেন অভিনেত্রী মিমি। এদিন বিভিন্ন বাদ্যভাণ্ড, আকর্ষণীয় ট্যাবলো ইত্যাদির মাধ্যমে উল্টো রথের আকর্ষণ বাড়িয়ে তোলার চেষ্টা করেছিলেন ইসকন কর্তৃপক্ষ। আর গোটা আয়োজন এবং দেশি বিদেশি ভক্তদের নিরাপত্তাকে ঘিরে পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। একসময় ভিড় সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। তবে এই খবর সংগ্রহ পর্যন্ত রথযাত্রা সেখানে নির্বিঘ্নেই চলছে।
নিয়ে যাব, রথে উপবেশন করাবো এবং আমাদের মুখ্য অতিথিবৃন্দ যারা আছেন, আমাদের মায়াপুরে কো ডাইরেক্টর, জেনারেল ম্যানেজার এবং মহারাজ বৃন্দ ওখানে যাবেন। প্রত্যেকে আমরা জগন্নাথ।
<laughs>
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
সবার আগে সবাইকে আজকের দিনের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকাটা খুবই দরকার, আর প্রভুর আশীর্বাদ ছাড়া তো ভালো থাকা যায় না। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল এখানে আসার, কিন্তু বলে না যখন ভগবান ডাকে তখনই আসা হয়। তো আজকের দিনটা মনে হয় উনি ওনার মনে হয়েছে যে আমি হয়তো আসতে পারি, তাই জন্য এসেছেন। আর ওনাদের সবার উপরে আমি কৃতজ্ঞতা জানাই যে আমায় ওনারা আমন্ত্রণ জানিয়েছেন এত শুভ দিনে। আর খুব ভালো থাকবেন আর অনেক শুভেচ্ছা জানাই। জয় জগন্নাথ। সবাইকে এটাই বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, লোককে ভালোবাসুন আর প্রভুর নাম করুন। Thank you.
কাজল বসাকের সঙ্গে Pratichhabi সংবাদ বিভাগের প্রতিবেদন।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.